তাই অধীর চৌধুরী আজকে যে কথাটা বলছে যে আমরা বেইমানি করেছি, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, মুর্শিদাবাদ জেলায় বেইমানের রাজনীতিটা সর্বপ্রথম আপনি শুরু করেছিলেন। আপনার মনে আছে এই ডোমকলের যখন ভোট হয়, কুশাবেরিয়ার যখন ভোট হয়, রায় কাটাকোবরা রায়পুরের যখন ভোট হয়, সেই সময় আপনি কংগ্রেসটা করতেন, মস্তান গুন্ডা বাহিনী নিয়ে রাতের পর রাত বুথ দখল করে কাটাকোবরা রায়পুর, আজকে কুশাবেরিয়া সেই দিনকার সিপিএমকে আপনি এলাকা ছাড়া করে দিতেন। ভোটের সাত দিন আট দিন দশ দিন আগে আপনি বুথ দখলের রাজনীতি সর্বপ্রথম মুর্শিদাবাদ জেলার সূচনা করেছিল অধীর চৌধুরী। তাই বেইমানি রাখা আপনার কাছে আমরা শুনতে অভ্যস্ত না। তাই আপনাদেরকে বলতে চাই, অধীর চৌধুরী বিভিন্ন সময় বিভিন্ন বক্তাকে বিভিন্ন কথা বলে বেড়ায়, বিভিন্ন জায়গায় যারা কংগ্রেস ত্যাগী তাদেরকে বলে বেড়ায় চাইনিজ বকরি। আপনাকে আমি বলতে চাই, দেখবেন আপনারা যদি বাজারে কোনো জিনিস কিনতে যান, ভারতবর্ষের কোম্পানি ইন্ডিয়ান পোটেন্টের কোনো মাল কিনতে যান, সেখানে দেখতে পাবেন এক্সপায়ারি ডেট লেখা থাকবে আর ম্যানুফ্যাকচারিং ডেট লেখা থাকবে। আর যদি চাইনা মাল কিনতে যান, আপনি চাইনা ব্যাটারি যদি কিনতে যান, চাইনা কোনো ইলেকট্রনিক সামগ্রী যদি কিনতে যান, সেখানে কিন্তু এক্সপায়ারি ডেট এবং ম্যানুফ্যাকচারিং ডেট লেখা থাকে না। আপনি যখন ব্যবহার করবেন ইউজ অ্যান্ড থ্রো। তেমনি বর্তমানে অধীর চৌধুরী মুর্শিদাবাদ জেলায় চাইনা মাল হয়ে গেছে, ওনার কোনো দাম নাই। আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনি বলছেন আপনি বলছেন বেইমানিটা আমরা করেছি, বেইমানি রাজনীতি আপনি শুরু করেছেন। আমি এখানকার সিপিএম কমরেড দেখে বলতে চাই, আপনারা নীতি বিসর্জন দিয়ে অধীর চৌধুরী হয়ে বন্দে মাতারাম বলছেন রাস্তার সময়, রাস্তায় চলতে চলতে আবার এক সময় বলছেন ইনকলাব জিন্দাবাদও বলছেন, আবার অধীর চৌধুরীকে বলছেন ভোট দিতে। আপনারা রাতের অন্ধকারে অধীর চৌধুরীর কাছে কত টাকায় সিপিএম এর বন্ধুরা বিক্রি হয়েছেন, আপনাদেরকে জনতার কাছে কৈফিয়ত দিতে হবে সিপিএম এর বন্ধুরা। আপনারা বলছেন যে অধীর চৌধুরীকে ভোট দেওয়ার আপনারা সব থেকে বিরোধিতা করেছিলেন এক সময় যে অধীর চৌধুরীকে, আর সেই অধীর চৌধুরীকে ভোট দেওয়ার জন্যই বলছেন। তাই আপনাদের যে রাতের অন্ধকারে সে আপনাদের যে মুখোশ, সেটা জনতা বুঝতে পেরেছে। তাই সিপিএম এর কথা কোনো সিপিএম কমরেডরা, কোনো বন্ধুরা এই মুহূর্তে শুনবে না। আমি ধন্যবাদ জানা জানাই এই দশ নম্বর লোকসভা কেন্দ্রের যে প্রার্থী আর এস ফরিদ মোহাম্মদ সাহেব থেকে শুরু করে আজকে যারা প্রার্থী হয়েছে তাদেরকে ধন্যবাদ জানাই। তার কারণ আপনারা জানেন, ভারতবর্ষ স্বাধীন হওয়া স্বাধীন হওয়ার পর এই নির্বাচন দিয়ে সতেরো বার লোকসভা, সপ্তদশ লোকসভা নির্বাচন ভারতবর্ষে অনুষ্ঠিত হতে চলছে। তাই এই দশ নম্বর বহরমপুর লোকসভা কেন্দ্রে আরএসপি জিতেছে বারো বার আর কংগ্রেস জিতেছে চারবার। তাই ন্যায্যভাবে এই সিটের দাবিদার আছে আরএসপি। এক সময় ত্রিদীপ চৌধুরী, এক সময় ননী ভট্টাচার্য, এক সময় প্রমথেশ মুখার্জি দীর্ঘদিন থেকে জিতে আসছে।
আজ হঠাৎ করে সিপিএম এর বন্ধুরা অধীর চৌধুরীর কাছে মোটা টাকায় বিক্রি হয়ে তারা বলছে জোট ধর্ম পালন না করে তারা বলছে আমরা আরএসপিকে সমর্থন করব না, আমরা আরএসপির কাছ থেকে থাকবো না, এই দশ নম্বর লোকসভা কেন্দ্রে আমরা অধীর চৌধুরীকে সমর্থন করব। তাই একটা কথা আমার খুব মনে পড়ছে, সেই একটা ছোট্ট কবিতা, তুমিও মানুষ আমিও মানুষ, তুমিও মানুষ হতে মানুষ জন্মায়, বিরুদ্ধতার ভিড় জমাই, তুমিও মানুষ আমিও মানুষ, তফাৎটা শুধু শিব দ্বারাই। আজকে সিপিএম এর তফাৎটা আরএসপি সিট দ্বারা খাড়া করে আজকে এই লোকসভা কেন্দ্রে তারা প্রার্থী হয়েছে, আর সিপিএম তার সিট দ্বারা ভেঙে গেছে। তাই এই লোকসভা কেন্দ্রে থেকে অধীর চৌধুরীর কাছে টাকায় বিক্রি হয়ে এই লোকসভা কেন্দ্রে থেকে তারা সরে গিয়েছে। ভারতবর্ষে একটা শক্তিশালী ধর্মনিরপেক্ষ সরকার করার জন্যে, মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্যে এই পশ্চিমবঙ্গ থেকে বিয়াল্লিশে বিয়াল্লিশ, মুর্শিদাবাদে তিনে তিন, এই শপথে অঙ্গীকার আমাদেরকে নিতে হবে। আর ছাব্বিশে উনত্রিশ তারিখে যে নির্বাচন হবে সেই নির্বাচনকে অধীর চৌধুরীকে মুর্শিদাবাদ জেলা ছাড়া করতে হবে, অধীর চৌধুরীকে রাজনৈতিক সন্ন্যাসে পাঠাতে হবে, অধীর চৌধুরীকে দিল্লিতে পাঠাতে হবে। বিনা যুদ্ধে অধীর চৌধুরী এখান থেকে খালি হাতে ফিরবে, এই শপথে অঙ্গীকার নিতে হবে। আমরা দুটো নির্বাচন হয়ে গেল, আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন মিডিয়ায় জানতে পারবেন, দুটো নির্বাচন আমাদের কাছে রিপোর্ট আছে। আমরা দুটো ভোটে জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে প্রায় তিন লক্ষ ভোটে জিতছি এবং এগারো নম্বর লোকসভা কেন্দ্রে সেখানে প্রায় এক লক্ষ ভোটের উপর আমরা জিতছি। এবং আগামী দিনে অধীর চৌধুরীর বিষ দাঁতটা ভেঙে দিয়ে অধীর চৌধুরীকে নেংটো করে ছাড়বো। এই পাটিকাবাড়ি, এই নওদা থেকে এই শপথ, এই অঙ্গীকার আপনাদেরকে নিতে হবে। ভারতবর্ষের মানুষ হিসাবে, আমরা বাঙালি হিসাবে, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একটা সুষ্ঠু সরকার করতে চাই। নরেন্দ্র মোদী ভারতবর্ষের মানুষকে বিভাজনের রাজনীতি শিখাচ্ছে। আজকে আপনারা ভাববেন, সর্বপ্রথম যদি ধর্মীয় মেরুকরণের কিছু কথা বলতে হয়, ধর্মের ভিত্তিতে যদি কোনো কথা বলতে হয়, সর্বপ্রথম ভাববেন রামচন্দ্র কিন্তু কোনোদিন বলেনি মুসলিমদের ঘৃণা করতে, আর কোরআন কোনোদিন বলেনি যে হিন্দুদের ঘৃণা করতে। তাই একটা কথা মনে রাখবেন, ভাত আর কাপড়ের কোনো ধর্ম হয় না, আর পানি আর রক্তের কোনো জাত হয় না। ধর্মের চশমা খুলে দেখবেন, আমরা সকলে জানবো যে এই ভারতবর্ষ মহাবিপদে আছে। তাই একদিকে চীন, একদিকে পাকিস্তান বৈদ্যুতিক শক্তি ভারতবর্ষের সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। সেই সার্বভৌমত্বকে অখণ্ডতা রাখার জন্যে আমাদের এই নরেন্দ্র মোদী সরকারকে হটানো খুব জরুরি। তার কারণ তিনি যা বলেন বাস্তবে তা করেন না, তিনি যা বলেন বাস্তবে সেটা ফলে না। আজকে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হবে, আগাম শুভেচ্ছা পাঠাচ্ছে কে? পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। আপনাদেরকে ভাবতে হবে, আর নরেন্দ্র মোদী তাকে ইমরান খানকে শুভেচ্ছা পাঠাচ্ছে নরেন্দ্র মোদী। একটা জিনিস জানবেন, এই দুটো দেশের রাষ্ট্রনায়করা যখন ক্ষমতায় আসে আর বিজেপি যখন ক্ষমতায় আসে, দেখবেন এক সময় বিজেপির অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিল তখন আপনারা কাশ্মীরে দাঙ্গা হয়েছিল, কাশ্মীরে সেখানে সেখানে যুদ্ধ হয়েছিল। তারপর আবার আপনারা দেখলেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকাকালীন শিউরে উঠবে, এখানকার জনগণ খেপে উঠবে। আর আজাদ কাশ্মীরে যদি বোম মারো, পাকিস্তানের জনগণ শিউরে খেপে উঠবে, আমাদের চেয়ারটা ঠিক থাকবে। মানুষকে একটা মিথ্যা পথে পরিচালিত করছে। তাই সুস্থ নাগরিক হিসাবে আপনাদেরকে ভাবতে হবে যে আমরা ভারতবর্ষের মানুষ হিসাবে আজকে যে মমতা ব্যানার্জির নেতৃত্বে এই বাংলায় আমরা এখনো মিলেমিশে বাস করি। আজকে এই বাংলার সংস্কৃতি যদি মনে করেন, এই বাংলায় সাজের বেলায় এখনো মা বোনেদের যে শাখার শব্দ, শাকের শব্দে আমরা ভাবি সাজের বেলা নেমে আসলো। ভোরের আজানের শব্দে হিন্দু ভাইরা, হিন্দু বোনেরা ভাবে ভোর নেমে আসলো। এই বাংলার এটাই সংস্কৃতি। তাই এই বাংলায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কথা মনে পড়ে, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই যে জাতি ধর্ম বর্ণ ভারতবর্ষের বিভিন্ন সাম্রা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বসবাস করে, কিন্তু আমরা আলটিমেটলি আমাদেরকে সর্বপ্রথম ভাবতে হবে আমরা ভারতীয়, তারপর ভাববো আমরা পশ্চিমবঙ্গের মানুষ হিসাবে বাঙালি, তারপর আমরা ভাববো এই মুর্শিদাবাদ জেলার মানুষ, আর তারপর ভাববো আমরা নওদা ব্লকের মানুষ, তারপর ভাববো আমরা এই গ্রামের মানুষ। তাই আপনাদের কাছে আগামী দিনে সমীহ বিপদ। আজকে নরেন্দ্র মোদী, আজকে তিনি তার রাজনৈতিক ইস্তাহারে নরেন্দ্র মোদী এনআরসির নামে ভারতবর্ষের মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে, বাঙালিকে খেদাও অভিযান করছে। সেই বাঙালি খেদাও অভিযানে খালি মুসলিম সম্প্রদায়রা পড়বে না। আপনাদের একটা কথা মনে পড়ে, উনিশশো একাত্তর সালে চব্বিশে মার্চ যারা বাংলাদেশ পূর্ববঙ্গ থেকে যারা ওখান থেকে অত্যাচারিত হয়ে জমি বাড়ি বিক্রি করে, ঘটি বাটি বিক্রি করে এপার বাংলায় যারা ফেরত এসেছিল, এখন বর্তমানে যারা বসবাস করছে তাদের যদি নাগরিক পঞ্জিতে নাম না থাকে, আজকে যদি আপনার ভোট দান করেন, আজকে যদি আপনার আধার কার্ড থাকে, আজকে যদি আপনার ভোটার কার্ড থাকে, আর উনিশশো একাত্তর সালে নাগরিক পঞ্জিতে যদি আপনার পরিবারের নাম না থাকে, তাহলে আপনি বাংলাদেশি, তাই আপনাকে খেদাবে নরেন্দ্র মোদী। তাই মৌলবাদীদেরকে বলেছেন ভারতবর্ষের মৌলবাদী উৎখাত করব, ভারতবর্ষের মৌলবাদী। আমি বলতে চাই যে মৌলবাদী বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে হয়, ধর্মীয় মৌলবাদ, সেখানে হিন্দু ধর্মীয় মৌলবাদ হতে পারে, সেখানে মুসলিম ধর্মীয় মৌলবাদ হতে পারে, সেখানে খ্রিস্টান ধর্মীয় মৌলবাদ হতে পারে। মৌলবাদদের কোনো জাত হয় না, যাদের জাত তাদের ভিন্ন কথা, তাদের ভিন্ন বাণী, বিভিন্ন জায়গায় সাম্প্রদায়িকতার উস্কানি নিয়ে যারা বিষ ছড়ায় তাদেরকে নিয়ে আপনারা কেউ ভাববেন না, এই সরকারকে নিয়ে ভাববেন না। তাই মমতা ব্যানার্জি ডাক দিয়েছে ইউনাইটেড ইন্ডিয়া। মমতা ব্যানার্জির সেই ইউনাইটেড ইন্ডিয়া করার লক্ষ্যে আজকে আমরা সমবেত হয়েছি।
আপনারা পাড়ায় পাড়ায় নেমে পড়ুন, বুথে বুথে নেমে পড়ুন, বাড়িতে বাড়িতে নেমে পড়ুন। উন্নয়নের ডালি নিয়ে, মমতা ব্যানার্জির উন্নয়ন নিয়ে আপনারা বলুন, আপনার বাড়ির কন্যাশ্রীর মেয়েটা সেও মমতা ব্যানার্জির দোয়ায়, আপনার বাড়ির কন্যাশ্রীর মেয়েটা সে স্কলারশিপের টাকা পাচ্ছে, আপনার বাড়ির মেয়েটা সবুজ সাথীর সাইকেল পাচ্ছে, আপনার বাড়ির মেয়েটা বিবাহযোগ্য হলে যুবশ্রী প্রকল্পে, রূপশ্রী প্রকল্পে সে পঁচিশ হাজার টাকা পাবে। আপনার বাড়ির সন্তানটা ভূমিষ্ঠ হলে শিশু সাথী প্রকল্পে হাসপাতালে যাওয়ার জন্যে একশো দুইয়ের অ্যাম্বুলেন্স পাবে এবং হাসপাতাল থেকে ফেরত আসার সঙ্গে সঙ্গে তার হাতে পাঁচ হাজার টাকা তুলে দেবে। আপনার পরিবারের যদি কেউ মারা যায়, সরকার তার জন্য সমব্যথী প্রকল্প চালু করেছে, সঙ্গে সঙ্গে দু হাজার টাকা তার পরিবারকে তুলে দিবে। না চাইতে আমরা অনেক কিছু পেয়েছি মুর্শিদাবাদ জেলার মানুষ, তাই আমরা মমতা ব্যানার্জির কাছে ঋণী, আমাদের ঋণ আছে মমতা ব্যানার্জির, এই সেই ঋণকে আমরা এই লোকসভা ভোটে শোধ করব। এখান থেকে আমাদের যে সাংসদ প্রার্থী হয়েছেন অপূর্ব সরকার, নওদা থেকে আমরা তিরিশ থেকে চল্লিশ হাজার ভোটে লিড দিব ইনশাল্লাহ, যদি আপনারা পাশে থাকেন। এই শপথ, এই অঙ্গীকার রেখে আমার পক্ষ থেকে সকলকে আবারও শ্রদ্ধা, সালাম, ভালোবাসা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। আপনারা সকলে ভালো থাকবেন।